একটা সত্যি কথা বলবো, আমি কিন্তু এরকম গরম চিড়ে মাখা বা চাল ভাজা মাখা কখনো খাইনি। আজকে ফার্স্ট টাইম আমি টেস্ট করেছি, আমি তো পুরো ফিদা হয়ে গেছি। আমি এখন বাজারে গেলে মাঝে মাঝে প্রদীপকে বলি যে চলো আমাকে ওই দোকানটায় নিয়ে চলো, আমি একটু চাল ভাজা খাবো বা চিড়ে মাখা খাবো। যাই হোক, এখানে কর্নফ্লেক্স, বাদাম, ছোলা সব কিছু, আর তার সঙ্গে দেখো চাল আমি কুড়ি টাকা নিয়েছি, দশ টাকা, কুড়ি টাকা, তিরিশ টাকা যেরকম বলবে সেরকমই দেবে। প্রথমে কিন্তু চিড়ে মাখাটা ভেজে তুলে ওটাকে মেখে দিয়েছে, আর তারপরে এই যে চাল বলেছিলাম আমি দু রকমই নিয়েছিলাম, কুড়ি টাকা কুড়ি টাকা করে। এই দেখো সুন্দরভাবে বালিতে কত সুন্দর চটপট করে চোখের সামনে মানে ভেজে দিল। আর তার সঙ্গে ছিল দেখো সুন্দর কিছু কর্নফ্লেক্স, তো যেটাকে একদম মশলা যেরকম চাল ভাজা বা মুড়ি মাখা হয় সেই মশলা দিয়ে মেখে দিয়েছে। তার সঙ্গে ছিল স্পেশালি আম তেল, অপূর্ব স্বাদ, একদম গরম পুরো ব্যাপারটা পাওয়া যাচ্ছিল খাওয়ার সময়। এই যে আমার হাতে যে ঠোঙাগুলো রয়েছে না, এখনও কিন্তু গরম রয়েছে, এত ভালো লাগছিল খেতে। অ্যাকচুয়ালি ছোটোবেলায় আমাদের বাড়িতে আমি দেখেছি মুড়ি ভাজা হতো, আমার ঠাকুমা বা দিদারা মুড়ি ভাজতো, আমার মাও ভেজেছে আগে, এখন তো পারে না। তো সেই গরম মুড়ি খাওয়ার একটা অভিজ্ঞতা আমার রয়েছে, কিন্তু এখন তো আর বর্তমানে এটা হয় না। তবে এখানে কিন্তু সেই ছোটোবেলার ফিলটা আমি পুরোপুরি পেয়ে গেছি।